আজকের রেসিপি দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক মোগলাই পরোটা। বিকালের নাস্তায় মুচমুচে মুখরোচক কিছু খেতে মন চাইলে দারুণ স্বাদের এই মোগলাই পরোটার সহজ রেসিপিতে একবার ট্রাই করতে পারেন, আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। মুখরোচক মোগলাই পরোটা বাড়িতে স্বল্প উপকরণে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, আর খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। বাড়িতে ট্রাই করলে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। মোগলাই পরোটা বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আধা কাপ ময়দা। আমি এখানে আধা কাপ ময়দা দিয়ে মোগলাইটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে ময়দার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। এখানে চিনিটা দিলে মোগলাই পরোটাটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আর তেলটা দেওয়ার পর ময়দার সাথে মিনিট খানেক সময় নিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে, আর এমনভাবে মাখতে হবে যেন ময়দার সব জায়গাতেই তেলটা খুব ভালোভাবে মিশে যায়। মিনিট খানেক সময় পর যখন ময়দাটা হাতের মধ্যে এভাবে মুঠ হয়ে আসবে তখন বুঝতে হবে যে ময়দায় ময়ানটা হয়ে গেছে। তখন পরিমাণে জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। যেহেতু এটা মোগলাই পরোটা তাই ডোটাকে খুব বেশি নরম করা যাবে না, এতে করে ডোটা বেলতে অসুবিধা হবে। তারপর এই পর্যায়ে ডোটা তৈরি করে নেওয়ার পর আরও এক মিনিট মতো ময়দার ডোটাকে ভালো করে মথে নিতে হবে। আর ডোটা মথার সময় দেখে বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে। তারপর এটাকে সাইডে সরিয়ে রাখছি পাঁচ মিনিটের জন্য। এবারে ডিমের মিশ্রণটি রেডি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, আর এখানে স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি এখানে একটা কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। তারপর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে এক্সট্রা টেস্টের জন্য আমি এখানে কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি কিছুটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ বিস্কুটের গুঁড়া। আপনারা কাজু বাদাম কুচির পরিবর্তে চাইলে চীনাবাদাম কুচিও এখানে অ্যাড করতে পারেন। তারপর খুব ভালো করে মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি। আর এখানে টেস্টের জন্য আমি ব্যবহার করছি এক চামচ গরম মশলা গুঁড়া। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা অ্যাড করতে পারেন। আর এই তো সাধারণ উপকরণ দিয়ে ডিমের মিশ্রণটি একদম রেডি হয়ে গেছে। এই পর্যায়ে পাঁচ মিনিট পর ফিরে এলাম। ডোটা কিন্তু আগের তুলনায় অনেকটা সফট হয়েছে আর ফ্লাফি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। তারপর আবারও এক মিনিট মতো ভালো করে মথে নিয়ে আমি দুইটা লেচি কেটে নিচ্ছি। আপনারা চাইলে পুরো ডোটা দিয়ে একটা বড় রুটি বেলে নিতে পারেন। তো আমি এক একটা একটু বড় করেছি আর একটা ছোট করেছি। তারপর চাকির উপরে কিছুটা তেল দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি, এতে করে রুটিটা বেলার পর চাকির সাথে লেগে যাবে না, খুব ভালোভাবে উঠে যাবে।
তারপর এটাকে যতটা পাতলা করে বেলা যায় একটা বড় রুটি বেলে নিতে হবে। আর আপনারা তো জানেনই মোগলাই রুটিগুলো অনেকটা পাতলা হয়, তো এই পর্যায়ে আমি এইভাবে অনেক পাতলা করে বড় করে বেলে নিয়েছি। তারপর দুই সাইডে একটু জল দিয়ে একটু ভাঁজ করে দিতে হবে। আর এতে করে ডিমের মিশ্রণটি দেওয়ার পর সাইড থেকে বেরিয়ে আসবে না। প্রথমে এক পাশে একটু জল লাগিয়ে ভাঁজ করে দিচ্ছি, তারপর অপর পাশে আবারও একটু জল লাগিয়ে এভাবে ভাঁজ করে দিচ্ছি। তবে খুব বেশি পরিমাণে ভাঁজ করে দেওয়ার দরকার নেই। তারপর মাঝখানে ডিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর ডিমের মিশ্রণটা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কম বা বেশি করে দিতে পারেন। যেহেতু আমি দুটো মোগলাই বানাবো তাই অর্ধেকটার বেশি এখানে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা আরেকটা মোগলাইয়ের জন্য দেব। তারপর সাইডে আবারও জল লাগিয়ে এভাবে ভাঁজ করে নিচ্ছি। আর জলটা দিয়ে যদি এভাবে ভাঁজটা লাগানো যায় তাহলে কিন্তু খুব ভালোভাবে ভাঁজটা লেগে যাবে। অপর পাশে আবারও জল লাগিয়ে এভাবে ভাঁজ করে নিচ্ছি। এভাবে উভয় পাশে ভাঁজ করে নিয়ে জল লাগিয়ে চেপে চেপে খুব ভালো করে লাগিয়ে দিতে হবে। এতে করে ভাজার সময় আর ডিমের মিশ্রণটি বেরিয়ে আসবে না আর ফেটেও যাবে না। আর এই পর্যায়ে ভাজটা হয়ে গেছে। এবারে ভাজার জন্য চুলায় আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে গেছে তখন এটাকে ধরে ভাজের পাশটা তেলের দিকেও দিতে পারেন। তো আমি উপরে রেখেই দিয়েছি আর এভাবে স্প্যাচুলা দিয়ে তেলটা ওপর থেকে ছিটিয়ে দিয়েছি, এতে করে কিন্তু ভাজটা আর খুলে যাবে না। তারপর মিডিয়াম ফ্লেমে এটাকে দুই মিনিট মতো এক পাশ ভেজে নিতে হবে। তারপর উল্টে দিয়ে আবারও দুই মিনিট মতো অপর পাশ ভেজে নিতে হবে। তারপর এভাবে বারে বারে স্প্যাচুলা দিয়ে ওপরে তেলটা ছিটিয়ে দিলে ভাজাটা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। তারপর পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে এভাবে ব্রাউন কালার করে ভেজে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। আর একই রকমভাবে বাকি মোগলাইটাও আমি ভেজে নেব। আর মোগলাইটা আমার ভাজা হয়ে গেছে। এবার এইভাবে কেটে আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন সস অথবা সালাদের সাথে। আর বিকালের নাস্তায় এরকম মুচমুচে মুখরোচক মোগলাই পরোটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন, আর খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর দেখলেনই তো যে কত সহজে দারুণ স্বাদের এই মোগলাই পরোটা রেডি হয়ে গেল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর ট্রাই করুন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামী পর্বে আরও একটি নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।